হাজব্যান্ড আর প্রেমিক, প্রেমিকা আর ওয়াইফ, পার্থক্যটা অনেকভাবে ব্যাখ্যা করা যায়। আসলে প্রত্যেকটা মানুষ এটার আলাদা একটা ব্যাখ্যা দিতে পারবে, এতে কোনো সন্দেহ রাখি না আমি। তবে অনেকগুলো ব্যাখ্যার মধ্যে আমার কাছে ছোট একটা ব্যাখ্যা আছে। আমার দিনী বোনদেরকে বলতে চাই, হাজব্যান্ডের প্রতি আর একটু সদয় হতে, একটু কোমল হতে, একটু বোঝার চেষ্টা করতে। হাজব্যান্ডরা কখনোই প্রেমিকের মতো হয় না। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, সারাদিন বেপরোয়া থাকতে পারে, তার উপর কারো জিম্মেদারি নাই, তার উপরে কারো দায়িত্ব নাই। সে পাঁচটা সিম কার্ড চেঞ্জ করে পাঁচজনের সাথে প্রেমও করতে পারে। এ হচ্ছে একজন প্রেমিক। সে হাজারো মিথ্যা কথা বলতে পারে, কারণ তার প্রেমিকা তার কাছে থাকে না, তাকে অবজার্ভ করার মতো পরিস্থিতি তার প্রেমিকার কাছে থাকে না। তাই সে প্রেমিকাকে হাজার ভাবে নানাভাবে নানা রকম কথা বলে অবৈধ অন্যায় প্রস্তাব দিয়ে তাকে মাতিয়ে রাখতে পারে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, ইভেন বছর যুগ পর্যন্ত পৌঁছে যায়। আমার বোনরা এটা বোঝা উচিত, প্রেমিক কখনো হাজব্যান্ডের মতো হবে, হাজব্যান্ড কখনো প্রেমিকের মতো হবে না। প্রেমিক সবসময় তার প্রেমিকাকে এজন্য কল করে কারণ সে জানে তার প্রেমিকার অন্য কোথাও তার প্রেমিকার বাবা মা বিয়ে দিয়ে দিতে পারে। গ্যারান্টি নেই যে এই মহিলার কাছে তার বিয়ে হবে বা এই মহিলাকে সে বিয়ে করতে পারবে, এই মেয়েকে, এটা কোনো গ্যারান্টি নেই। পক্ষান্তরে হাজব্যান্ড, এবার আসি হাজব্যান্ড, একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, তার কোনো দায়িত্ব নাই, কাণ্ড জ্ঞান নাই, কোনো পরোয়া নাই, তার বাবা মায়ের অবাধ্য থাকতে পারে। একজন হাজব্যান্ড সারাদিন কথা বলতে পারে না, কারণ তার উপরে দায়িত্ব আছে তার পরিবারের। সে এখন বিবাহিত, সে বেকার থাকলে সমাজের লোকে পর্যন্ত তাকে ভালো বলে না। কিরে বিয়ে করেছিস, কোনো কাজকর্ম নাই, আগেও ড্যাং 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 ঘুরতি, এখনো ড্যাং ড্যাং ঘুরিস, কিছু কর আর কতদিন বাপের ঘাড়ে, বিয়েটা তো করিয়ে দিল, বেচারা বৃদ্ধ মানুষ আর কত করবে তোর জন্য, তুই তোর বউ সব। হ্যাঁ, এই যে একটা কথা। তো একজন লোক যদি কাজ করে, যদি জব করে মিনিমাম আট ঘন্টা, এই দেশের সর্বোচ্চ উন্নত চাকরির তাও মিনিমাম আট ঘন্টা করতে হয়। <laughs> আট ঘন্টা যদি চাকরিতে যায়, আট ঘন্টা যদি ঘুমে যায়, দু ঘন্টা ট্রানজাকশন <laughs> আসা যাওয়ার আছে, মধ্যখানে বন্ধু বান্ধব দুই চার এক ঘন্টা ওখানে চলে যায়, হ্যাঁ, নতুন আত্মীয় স্বজন আত্মীয়তা কত কিছু, তো সারাদিন কথা বলার সময় কোথায়? এবারে আসুন, একজন প্রেমিক সে সারাদিন প্রেমিকার পিছনে সময় দিতে পারে, একজন হাজব্যান্ড দিতে পারে না। প্রেমিক এমন না যে সে তার প্রেমিক প্রেমিকাকে সারাদিন সময় দেয়, মূলত সে গ্যারান্টি রাখে এই মহিলাটার অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছে কিনা, জানি বিয়ে হয়ে যায় কিনা, বা এই মেয়ে অন্য কারো প্রেমে পড়ে যায় কিনা। এত সুন্দরী মেয়ে, বাপরে বাপ, আমি যদি ওর বিয়ে না করে মরে যাবো, আমার আর কিচ্ছু না জীবনে, এই মহিলাই মনে সুন্দরী, <laughs> এরকম মনে করে মনে করে সারাদিন ফোন দেয়, প্রেমিকা ধরে নেয়, আরে বাপরে বাপ কি কেয়ার আমার, আমাকে জানু মানু বলে, কত কিছু বলে, আমার সারাদিন খেয়াল খুশি রাখে। হ্যাঁ, এই ছেলেই তো ছেলে, এই তো ফেরেশতা, আর কি ছেলে আছে? পক্ষান্তরে একজন হাজব্যান্ড যে কবুল বলে কোনো মহিলাকে ঘরে নিয়ে আসে, সে জানে যে এই মহিলাকে আমি বিয়ে করেছি, সে আমার আমানত, সে আমানতদারি খেয়ানতদারি করবে না। একজন প্রেমিক তার প্রেমিকাকে বিশ্বাস করে না, সারাদিন তাই কল দিয়ে, মানে কখনো বিজি আছে কিনা নাম্বার, অন্য কোনো নাম্বারটা বন্ধ কিনা, কার সাথে কথা বলতেছো, বা অন্য কোনো ছেলে প্রেমে পড়তেছে কিনা, একটু আগে যেটা বললাম। কিন্তু একজন হাজব্যান্ড কনফার্ম কনফার্ম জানে যে তার বউ ভালো, তার ওয়াইফ সতী, তার ওয়াইফ ইজ্জতওয়ালা পরিবারের মেয়ে, তার ওয়াইফ বুদ্ধিমতী, তার ওয়াইফ খুবই ভালো, নম্র, ভদ্র, তার বাবা মা ঘরে আছে, তার ওয়াইফ ঘরে আছে, সো তার ওয়াইফ অন্য বেটার সাথে কি ভেগে যাবে?
সো এই চিন্তা করে হাজব্যান্ডের মন থেকে টেনশন চলে যায় যেটা প্রেমিকের মনে থাকে। প্রেমিকেরা মনে করে প্রেমিক বুঝি কত কেয়ার করে, সারাদিন কল করে, অথচ প্রেমিক সন্দেহ করে। প্রেমিক নিজের উপরে বিশ্বাস রাখতে পারে না, প্রেমিকার উপরে বিশ্বাস রাখতে পারে না। বাট হাজব্যান্ড সে তার বউকে বিশ্বাস করে, তার পরিবারকে বিশ্বাস করে, মনে করে আমার ওয়াইফ আমার ঘরেই তো আছে, আলহামদুলিল্লাহ সেফ, নিরাপদ, নিরাপদ আছে, তাই সারাদিন অত বেশি কল করে না। আর পক্ষান্তরে প্রেমিকের তো কোনো কাজই নাই, হাজব্যান্ডের অনেক কাজ থাকে, অনেক কাজ। একজন প্রেমিক যতটা লেয়াজু হয়, লুতুপুতু হয়, আচ্ছা বলেন তো, এই প্রেমিকটাই তো স্বামী হয় অনেকের। প্রেমিকার স্বামী না হলে প্রেমিকার মতো কোনো মেয়ের স্বামী তো হয়, সেম পুরুষ তো। প্রেমিকার সাথে অবৈধ থাকা অবস্থায় এত সুন্দর কথা বলতে পারে, বিয়ের পরে কেন বলতে পারে না? কারণ প্রেম সমস্ত এই সম্পর্কটা টিকে আছে মিথ্যা আর মিথ্যার উপরে। আর শয়তান মানুষের শয়তানি কাজকে সুন্দর করে তোলে। শয়তান আজে বাজে কাজগুলাকে, মিথ্যা কথাকে এত সুন্দর করে মানুষের চোখের সামনে নিয়ে আসে, মানুষ মনে করে যে ওয়াও, এটাই তো সুন্দর, এর চেয়ে কি বেশি সুন্দর আছে, পাওয়া যায় বলো, হ্যাঁ দুর্লভ, তখন কোথাও জাদুঘরের টিকিট কেটে পাবা, অসম্ভব, এটাই তো বেস্ট অ্যান্ড বেটার। পক্ষান্তরে হাজব্যান্ড এমন হয় না। প্রেমিক সারাদিন মিথ্যা কথা বললে তার প্রেমিকাকে রাত্রে গিয়ে জবাব দিতে হবে না। হাজব্যান্ড যদি দুইটা মিথ্যা কথা বলে রাত্রে ঘরে আসতে হবে, তার বউকে বলতে হবে, তার বউ জিজ্ঞেস করবে তুমি যে অমুক কথাটা বললে এটার কতটুকু সত্যতা আছে বলো। এবার হাজব্যান্ড যদি মিথ্যা কথা বলে, হাজব্যান্ড একদিন দুদিন তিন দিন কয়দিন পার পাইবে, কিন্তু একজন প্রেমিক সারা জীবন মিথ্যা কথা বলে গেলো ঝামেলা হয় না। বুঝে আসছে না আসে নাই? তো আমার দিনী বোনদেরকে বলবো একটু নরম হবেন, হাজব্যান্ড প্রেমিকের মতো হবে না। হাজব্যান্ড দায়িত্ববান, হাজব্যান্ড মানে জিম্মেদারি, দায়িত্ব, ইজ্জত সম্ভ্রম রক্ষাকারী, পাহারাদার, ঘর পরিচালনা করবে নিজ নিজ ক্ষমতা অনুযায়ী। কেউ বড় কাজ করবে, কেউ ছোট কাজ করবে, কারো বেশি ইনকাম হবে, কারো কম ইনকাম হবে, কেউ ইনকামই নাই কিন্তু ইনকাম করার চেষ্টায় থাকতেছে। তো মানে প্রেমিকার কাছে তো দুঃখ বলার কিছু নাই, প্রেমিকা একটা আনন্দের জিনিস, শয়তানি জিনিস। প্রেমিকাকে কি কাপড় কিনে দিতে হয়, প্রতি মাসে কাপড় দিতে হয়, বছর বছর কাপড় দিতে হয়, প্রতিদিন খাবার দিতে হয়, প্রতিদিন ওর জন্য এই তেল সাবান শ্যাম্পু নিয়ে আসতে হয়, প্রেমিকার জন্য আনতে হয় না, এটা ফালতু সম্পর্ক। ওখান ধরে তো এই জন্য প্রেমিক তার প্রেমিকাকে ধমক দেয় না, কিন্তু হাজব্যান্ড ধমক দেয়, হাজব্যান্ড বিরক্ত হয়। এই জন্য বিরক্ত হয় না যে আপনাকে সে ঘৃণা করে, অনেকে আবার করে, অনেকেই আবার করে, তবে বেশিরভাগ সময় আমার মনে হয় ওয়াইফরা বুঝতে বুঝতে চায় না। হাজব্যান্ড এতটুকু তার হৃদয়ে প্রশান্তি আছে যে আপনি একজন ভদ্র মহিলা, ভালো সৎ চরিত্রবান মহিলা, সে গ্যারান্টি নিয়ে নিছে যে আপনি তার, কবুল বলছেন না, সে যেভাবে সেভাবে কথা বলে আপনার সাথে, কারণ তার মনে নিয়ে নিছে যে আপনি তার গ্যারান্টি, আপনি কি তাকে ধোকা দিবেন, আপনি কি তাকে কষ্ট দিবেন, আপনি কি তার তাকে বুঝবেন না, এভাবে কথা বলে সে। কিন্তু আপনি কি মনে করেন কি বাজে আচরণ, আশ্চর্য, ছি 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 ছি। প্রেম করার অবস্থা একরকম, এখন একরকম। অথবা প্রেম যাকে করছে বেশিরভাগই তার সাথে বিয়ে না। মানুষ যারা প্রেম করে, একটা পোলা ছয়টা মেয়ে, সাতটা দশটা মেয়ের সাথে প্রেম করে, এটাকে বিয়ে করা সম্ভব? এক একটা মেয়ে ষোলো সতেরোটা সিম রাখে, আপনি রাখেন না, কেউ না কেউ তো রাখে, আমি রাখি না, কেউ না কেউ রাখে। তো নিজের উপরে নিয়েন না, নিজের উপরে নিয়েন না, আমার উপরে ফেলিয়েন না। যেটা বলতেছি এক্সিস্ট, কোনো জিনিস যদি এক্সিস্ট থাকে সেটা সবাই জানবে, জরুরি নয় সেই বিষয়ে নিজেকে থ্রু হইতে হবে।
কোনো জিনিস যদি এক্সিস্ট, উপস্থিত থাকে, এটা জানার জন্য জরুরি না যে আপনি ওই জিনিসের থ্রু হইতে হবে, ওই জিনিস আপনি অতিবাহিত করতে হবে। বুঝে আসছে না আসলে? তো মানে আজকে বোনদেরকে বলছি, ইনশাল্লাহ পরে এক সময় ভাইদের প্রবলেমগুলো নিয়ে কথা বলবো। বোন, আপনার হাজব্যান্ড আপনাকে বিশ্বাস করে, তাই আপনাকে ঘরে রেখে চলে যায়। তিনবার ফোন দেন, রিসিভ করতে পারে না। চতুর্থবার সময় ফোন ধরে বলে যে আরে আশ্চর্য, তুমি বারবার ফোন দিচ্ছ কেন? হ্যাঁ, তুমি জানো না কাজ বেরোছি, খালি ফোন দিচ্ছ, খালি ফোন দিচ্ছ। আপনি চিন্তা করতেছেন যে কি ব্যাপার, চারটা বার ফোন দিলাম, ভালো কথা তো বললো না, বললো না, উল্টার ধমক, আগের মতো নাই, বা বিয়ের প্রথম প্রথম অবস্থার মতো নাই। ও ভাই, বিয়ের প্রথম দিন সে ছিল বেকার, তার কোনো চাকরি ছিল না, চাকরি থাকলে ছুটি ছিল, দশ দিনের ছুটি ছিল, সবাই দুলা দুলা বলে ডাকছে, আপনার সাথে একরকম ছিল। বলেন তো বিয়ের এক বছর পর তার সবাই দুলা ডাকে? বিয়ের এক বছর পর তাকে দশ দিনের ছুটি দেয়? হ্যাঁ, বিয়ের এক বিয়ের দিন তাকে আপনার মায় দিছে, মামা দিছে, নানা খালু ফুফা চেইন দিছে, আংটি দিছে, টাকা দিছে, পয়সা দিছে, কত কিছু দিল তাকে হাদিয়া। তো ওই দিন তার মন মানসিকতা একরকম, এক বছর পরও কি এরকম থাকবে? থাকবে না তো।
জাম লাগছে সামনে গাড়ি এখানে দুটা গাড়ি দুটা গাড়ি আরামসে যাবে, কথা বুঝছেন?
তো সে আগের মতো নাই, তার পরিস্থিতিও তো আগের মতো নাই। মেনে নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
এখানে এখানে দুটা গাড়ি আরামসে যাবে।
বোনরা ভাইদের প্রতি আরো একটু নরম হবেন। জাযাকুমুল্লাহ খায়র ওয়া আহসানাল জাযা। আমার মোবাইলে চার্জ নাই, মোবাইলটা বন্ধ হয়ে যাবে, ভিডিওর উপর আপলোড হবে না। জানি না কে কিভাবে নেবেন আমার এই কথাগুলোকে, তবে সিম্পলি আপনাদেরকে বলি, যখন কোনো মানুষ কোনো কথা বলে তার নিজস্ব একটা এক্সপ্লেনেশন থাকে, নিজস্ব একটা সিচুয়েশন থ্রু করার পরে সেটা বলে। আপনি আপনার মতো করে ব্যাখ্যা করবেন না, আপনি এটাকে সমষ্টিগতভাবে ব্যাখ্যা করবেন। প্রত্যেকটা বক্তব্য নিজের উপর নেবেন না বা অন্যের উপর দিয়ে দিবেন না। যে একটা এভারেজ থাকে, এভারেজ, এভারেজের উপর নিয়ে যাবেন। মানে প্রত্যেকটা জিনিসের একটা গড় থাকে, ওই গড়কে দিয়ে বিচার করবেন না, নিজের পার্সোনালি নিয়ে আসবেন না অন্যের উপরে নিয়ে যাবেন। এভারেজের উপরে এটাকে বিচার বিশ্লেষণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।